কিরে কাশি রমেলনি কাশ দিলে দিয়ে শোল হইতে জাম করে। বাবারে কাশির অবস্থা রে, লুঙ্গিটাও ভালো করে পিন বাড়তেছে না, যেমন কাকার কয়ে নিয়ে ভালো করে চিকিৎসা নেব। তোর লুঙ্গি পিন্দুম না, নইলে আবার কাশিব।
কেরে তুই আমরা করে লুঙ্গি ধরে আইতেছিস কে? নাকি তোর কেউ ধরে মুসলমানি করে দিল? তোর মুসলমান হয়ে গেছে গা?
হে মুসলমানি না গো, কাশ বাড়তে বাড়তে এমন হয়ে গেছে গা, লুঙ্গিটাও ভালো করে পিন দাঁড়তেছি না।
কি করছ তুই? কাঁসার তারা লুঙ্গি পিনতে পারবি না কে?
আমার কাশ স্প্রিং কাশ হইছে, কাশ দিলে এমন ভাই জাম্পিং হয়।
কস কি রে তুই? কাশ দিলে বলে জাম্পিং হয়। দুনিয়া কি তোর একলা কাশ হয়, আর কাশ হয় না?
হে তুমি বুঝবা না, কাশ উঠলে এসঙ্গে দেখোনি, এর লুঙ্গিটা ভালো করে পিন দিয়ে দাও, অল্প ফাঁকে বয়ে পিন দিয়ে দাও, নইলে আবার কাশ উঠা। আরে
কাশ উঠলো কে? কাশ উঠলে তোর আর আমার উঠবো না।
তোমার কথা কই নাই গো, আমার কাশের কথা কইছি, অল্প পিন দিয়ে দাও।
কি রে তুই না গেলি কে?
হ আমি নাই না আউস করে আইছি, কাশে নিয়ে এসে আমারে।
কি রে আবার কি মন কাশ হলো রে তোর? কত লুঙ্গি পিনতে সমুদ্র নিয়ে গেল গা। হাই হাই রে, কোন ভাই ধরেছে রে? ওই তোর তাহলে এমন কাজ হয়েছে? এমন কাজ তোর জীবনে দেই নাই। কমছে না এখন অল্প?
হ কমতেছে।
না রে বল, তোর এই কাজ নিয়ে তো বলতে যাব না। একবার ইমার্জেন্সি ডাক্তার বলে যাব গা। আচ্ছা কমছে না এখন?
হ কমছে, এখন আর মেলাক্ষণ আইফ না।
তেলের দেরি করে যাবো না, তাড়াতাড়ি নিয়ে কি একটা বুদ্ধি করে নেবো।
যাইবার তো কও, আমার উঠে গেতেই ডর করে, আবার যদি কাশে।
কত জহাজ রে, রত লাগবো না, আমি দিনে গেতেছি।
তোর ভাই মেলা বড় সমস্যা নিলাম।
মেলা বড় সমস্যা? কোন দিকে কি সমস্যা?
সমস্যা মানে আমার যে বাঁচতে আছে একটা আরিফুল, ওর কয়দিন আগে অল্প কাশ হলো, এই কাশটা নিমন পর্যায়ে গেছে, একবার কাশতে কাশতে ছাট পারতে পারতে ফাঁকে জায়গা কন্ট্রোল করেন না। কেন ভাই কি হবো?
ও বুঝছি, এই কাশ খালি তোমার বাইসতে রয় নাই তো, এই কাশ মেলা মেশে রয়েছে। এই কাশের নাম হইলো বান্দর কাশ।
বান্দর কাশ?
হ, এটা একটা ভাইরাস, বর্তমানে বহুত মানুষের ধরছে। এটারে কিছু মানে বান্দর কাশও কয়, কিছু মানে ব্যাংক কাশও কয়।
তাই নাকি? আচ্ছা, এই কাশের কোনো ওষুধ বেড়ে নাই?
ওষুধ আছে, কিন্তু কাম করা চাই না। কিন্তু বর্তমানে সরকার একটা ভ্যাকসিন বাই করতেছে, ওটা যদি আহে তাহলে সব ঠিক হয়ে যাবো গা।
আচ্ছা ডাক্তার ভাই, এটা যদি একটা ভাইরাস হয় আর এই ভাইরাসটা যদি পৃথিবীর সব মানুষের ধরে তাহলে একবার সর্বনাশ, পৃথিবী হুদ্দারা ফল পারবো।
হ পারবই তো, কিন্তু সব মানুষের ধরার আগে ভ্যাকসিন দিয়ে থামিয়ে দিব।
আচ্ছা যাই হোক ডাক্তার ভাই, তাহলে আমি আমার নৌকা বাড়িতে নিয়ে যাই। আমি বলে আমি উপায় না ঘরের ভিতরে তালা মেরে খেয়েছি।
কে তালা মারি থিস কে?
তালা না মেরে কি করবো, যদি আবার কাশ হলে ফাঁকে যে পড়ে থাকে।
ও তাহলে ভালোই করছো, কাজ তো এটা ডেঞ্জার কাজ। আমার একটা খেলা তো ভাই কাশতে কাশতে নদী পার হয়ে একবার বাংলাদেশ গেছে গা।
বাংলাদেশ গেছে গা? পরে কি হয়েছে এটার?
কি আর হবো, পরে বাংলাদেশে চিকিৎসা হইবেন হইছে। ওই যে দেহ মাতাল হয়ে ধরছে, মাতালে এন্টের মধ্যে হারা দিনই কাশে।
শোনা কি একটা অবস্থা হয়ে গেছে গা। ডাক্তার ভাই এনে গিয়ে দিনে টাইম নাই, আমার লোক তাড়াতাড়ি বাংলাদেশ নিয়ে যায়। আর ওনার কি অবস্থা হয়েছে আল্লাহ জানে।
আমার তো নিয়মে যা চলে না, এই নিয়ে দুনিয়ার রুগী আহে।
ভাই ডাক্তার ভাই এনে বোন, আমি আর বলে নিতেছি।
তাহলে ন যায়।
র তোরে তোর কাশ না। ডাক্তার ভাই এই যে নিয়েছি, আই দুই ছাট পারতেছে, কোন রকম করে আলমার মধ্যে পাইছে আসাল, তালা না মারলে কোনো মনে কিছু গা।
ও বুঝছি, ও বোতলে ওরা বহাইছে অনে।
মোহাম্মদ তো আবার যে জায়গা
না যাইবো না, বহাইন দেখি।
ও বাবা আইতেছি দুজন জানি আবার। এখন কি করবেন তাহলে?
কি আর করুম, ট্যাবলেট দেই, কাশের একটা বেজি দেই, আমার বিশ্বাস কাম করবো না।
বেজি চালান দিবেন তাও ঠিক হবো না। আচ্ছা ডাক্তার ভাই, কাশ অপারেশন করে ঠিক করে দেবো না?
হেই কি কথা কইলে এটা? কাশ কেমন অপারেশন করবো, কোনটা অপারেশন করন যাইবো কোনটা করন যাইবো না, হেডো কি বুঝো না? সেই জন্যই তো তুমি ওতে বাইরে ঢুকছে।
কি যে কি থেকে কি করে বুঝতেছি না তো, মাথায় কাম করতেছে না। দেখছেন পরে দেখে সরকার,
যাইবো না চিন্তা করছো কি? আমি আছি তো।
দেখছেন অবস্থা?
অবস্থা দেখুন ওরা আগে নামাও, বাইরে নাকছে আমার।
ধরুন সে। ডাক্তার ভাই, কাম হইছে না, এখন বেশি জানো তাছাড়া উপায় নাই।
হ হ, তাড়াতাড়ি করো, আন্দার হইলো।